সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। যারা excellent world agro food and cosmetics লিমিটেডে কাজ করেন তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা অনেকেই জানেন আমাদের বিভিন্ন ধরনের প্লাজা এবং বিভিন্ন ধরনের শোরুম চালু হয়েছে, সেখান থেকে আপনি ডিস্ট্রিবিউটর হিসেবে কিভাবে প্রোডাক্ট অর্ডার করবেন এ বিষয়টা আমাদের প্রত্যেকের জানা দরকার। এবং প্রোডাক্ট আপনার যদি নিজের কোড নেওয়া থাকে বা কোম্পানি থেকে যদি কোনো বিশেষ আপনার প্লাজা বা কোনো ধরনের স্টকেজ নেওয়া থাকে, সেক্ষেত্রেও আপনার জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই কথা না বাড়িয়ে আমরা দেখব কিভাবে প্রোডাক্ট অর্ডার করতে হয়। আপনারা প্রথমত আপনার মোবাইলের ফাংশনে চলে যাবেন। ফাংশনে চলে যাওয়ার পরে অর্ডার করার জন্য যদি আপনার কোড থাকে সেটা আগে দেখে নিচ্ছি। সেলার অপশনে চলে যাবেন। দেখুন এখানে দেখানো হয়েছে অনেকগুলো অপশন, মেম্বার, সেলার, তারপরে শপ, পয়েন্টস, তারপরে হচ্ছে প্যাকেজেস। এখান থেকে আপনি সেলার অপশনে টাচ করার পরে আপনি যদি নতুন অর্ডার করেন আর অ্যাডজাস্ট করেন, দুটো ক্ষেত্রেই আপনার নিউ সেলে টাচ করতে হবে। নিউ সেলে টাচ করার পরে দুটো অপশন আসবে, একটা member sale new, member sale adjust. আপনি যদি অ্যাডজাস্ট করেন সেক্ষেত্রে দ্বিতীয়টা হবে, আর যদি অ্যাডজাস্ট না করে নতুন প্রোডাক্ট অর্ডার করতে চান সেক্ষেত্রে মেম্বার সেল নিউতে টাচ করবেন। ঠিক আছে, এখানে অনেকগুলো অপশন রয়েছে। আমরা আগে যারা প্যাকেজ স্টকেজ নিয়ে রেখেছি তাদের জন্য কিন্তু অ্যাডজাস্ট অপশনটা রাখা হয়েছে। তাই একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখলে অবশ্যই আশা করি। তারপর দেখুন এখানে নিউ সেলে যাওয়ার পর এবার আপনি প্রোডাক্টের অর্ডার করবেন। আমি একটি প্রোডাক্টের অর্ডার করব, আপনারা অপেক্ষা করুন। জি, আপনার সবার উপরে যে সার্চ যে অপশনটা রয়েছে এই সার্চ অপশনে টাচ করবেন। ধরুন যে প্রোডাক্ট অর্ডার করবেন সেই প্রোডাক্টটা লিখবেন। ধরুন আমি স্লিম টি অর্ডার করবো, এর জন্য লিখলাম SLIM। দেখুন স্লিম লেখার সাথে সাথে এক্সিলেন্ট স্লিম টি চলে আসছে। আমি একটা অর্ডার করলাম। সেই সাথে এরপরে আরও একটি পণ্যের অর্ডার করব আমি, সেটা হচ্ছে অরেঞ্জ ফেস ওয়াশ। আমি ORA লেখার সাথে সাথে নিচে অরেঞ্জ ফেস ওয়াশ চলে আসছে, আমি নিয়ে নিলাম। আমি এটা কিন্তু দুই পিস করে দিয়েছি। দেখুন প্লাস মাইনাসে টাচ করার সাথে সাথে দুই পিস হয়ে যাচ্ছে। এরপর দেখুন আমরা এরকম একটা অপশন আসবে, এখানে যে সার্চ অপশন আছে এখানে কোন সিআইডিতে পয়েন্ট অ্যাড হবে সেই সিআইডির নাম্বারটা দিবেন। এখানে মাথায় রাখবেন এটা কিন্তু আপনার সিআইডি হবে যদি আপনি অর্ডার করে থাকেন, অথবা যে সিআইডিতে পয়েন্ট অ্যাডজাস্ট হবে সেই সিআইডি নাম্বারটা হবে। আমি সেই সিআইডির নাম্বার আমি দিয়ে দিলাম এবং সার্চ অপশনে দেওয়ার পর দেখা গেল চলে আসছে। তো দেখ এবারে আমি কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দেওয়ার পরে দেখুন আমার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিয়েছে এবং আমার অর্ডারটা কনফার্ম হয়ে গেছে। এখন আমাকে কি করতে হবে, পিছনে গিয়ে আমার যেতে হবে, এই অর্ডারটা সেন্ড টু শপে পাঠাতে হবে, অর্থাৎ শপে পাঠাতে হবে। সেজন্য আবার আমাদের লোগোতে টাচ করতে হবে, এবার মেম্বার অপশনে যেতে হবে। লোগোতে টাচ করে শপে অর্ডার করার জন্য যে দোকান থেকে আপনি প্রোডাক্টটা নেবেন সেই দোকানে অর্ডারটা করবেন। যারা কোম্পানি থেকে কোনো প্রোডাক্টের এভাবে নেবেন, পয়েন্ট নেবেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই অপশনটা দরকার। দেখুন মেম্বার অপশনে গেলে এখানে সেন্ড টু শপ আছে, খেয়াল করুন। এটা টাচ করার সাথে সাথে আপনারা দেখবেন আপনি যে অর্ডারগুলো করেছেন সেটা সামনে চলে আসবে। এই যে দেখুন, ওই যে 930 টাকার আমি অর্ডার করেছি, কনফার্ম ডিউতে টাচ করতে হবে। এবার নিচে সবার নিচে কালেক্ট অলে টাচ করতে হবে। এইখানে কোন শপ থেকে প্রোডাক্টটা নেবেন সেই শপের সিআইডি নাম্বারটা কিন্তু দিতে হবে, ঠিক আছে। এবার আমি সেই শপের আমি মুগদা আমাদের শ্রদ্ধেয় বাসুদেব দাদার কাছ থেকে পণ্যটা নিব, তাই আমি তার সিআইডিটা দিলাম 10205। দেখুন লেখা আসছে মুগদা ডিপো। এরপরে সবার নিচে গিয়ে এটা সার্চ করে চেক করার পরে আমি কনফার্ম করে দিলাম, ব্যাস হয়ে গেল। দেখুন এটা কিন্তু অর্ডারটা সেখানে চলে গেছে। এবার সে কিন্তু এটাকে ডেলিভারি দিবে। এখন আপনার কাজ নেই, আপনার কাজ হচ্ছে রিকোয়েস্ট টু শপে। আবার আপনাকে মেম্বারে গিয়ে রিকোয়েস্ট টু শপে যেতে হবে। খেয়াল করুন, দেখুন এখানে রিকোয়েস্ট দুটো রিকোয়েস্টেড রয়েছে, এখন পর্যন্ত ডেলিভারি দেয়নি সে। বিষয়টা ক্লিয়ার? এখানে যখন ডেলিভারি দিবে তখন আপনি আবার এখানে কনফার্ম লেখাটা আসবে, এই রিকোয়েস্টেড যে লেখাটা আছে এখান থেকে কনফার্ম লেখাটা আসবে। ওকে, তো আবার দেখুন আমি যে তাকে মেসেজ দিয়ে দিচ্ছি হোয়াটসঅ্যাপে, যে আমার ডিরেক্টলি কল দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। কল দিয়ে আমি বলে দিলাম যে আমার প্রোডাক্টটা একটু ডেলিভারি দিন। এই প্রোডাক্টটা ডেলিভারি দিয়ে দিলেই দেখবেন চলে আসবে। একটু অপেক্ষা করতে হবে, আমি কথা বলতেছি। আপনারা প্রত্যেকেই এই দুইটা বিষয় খেয়াল করবেন প্রোডাক্ট অর্ডারের ক্ষেত্রে। আপনার আইডি থেকে অর্ডার করার সাথে সাথে আপনি কিন্তু এই জিনিসটা আপনাকে করতে হবে, নচেত কিন্তু আপনি সঠিকভাবে ট্রানজ্যাকশন করতে পারবেন না। আমি এখনই একটু পরেই দেখবেন যে এই রিকোয়েস্টেড লেখাটার সাথে এখানে ডেলিভার্ড লেখা আসবে। এই যে এবার সে ডেলিভার করে দিছে, এবার কিন্তু রিসিভ হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা স্লিম টি এবং অরেঞ্জ ফেস ওয়াশ দুটো আমি রিসিভ করে দিচ্ছি, আলাদা আলাদা অর্ডার, তাই দুটোকে আমরা রিসিভ করে দেবো এখনই। ব্যাস কাজ শেষ হয়ে গেল, আমি দুটো প্রোডাক্টের রিসিভ দিয়ে গেলাম। এভাবে আমি তার কাছ থেকে পণ্য নিলাম। সবাইকে ধন্যবাদ।